This is Zobayer Mallick. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা বলছিলাম যে আজকে সকালে প্রোডাক্ট রিভিউ যাবে, তো আমরা একটু ভয়ে ছিলাম যে কি হয় না কি হয়, আসলেই কি সকালবেলা লোকজন ভিডিও দেখবে, আর প্রোডাক্ট সারা জীবন আমরা রাত্রে দিয়ে আসছি, রাত্রে অর্ডার নিয়েছি, সকালবেলা কয়টা অর্ডার হবে, কি হবে না হবে, সেলের কি হবে। তো আলহামদুলিল্লাহ গতকালকে যে টি শার্টটা দিছি, বুকিং যা আসে সব সোল্ড আউট হয়ে যাবে, হয়তো অল্প কিছু যেটা এক কালারের কিছু থেকে যেতে পারে, বাকি সব সোল্ড আউট, সব সোল্ড আউট আলহামদুলিল্লাহ। গতকালকে টি শার্ট ছিল এটা, ঠিক আছে, এটা দেখা লাভ নেই কারণ এটা তো আর থাকছে না, এটা সোল্ড আউট হয়ে যাচ্ছে, হয়তো এক কালারে অল্প কিছু থাকবে, তাছাড়া সোল্ড আউট। আর আজকে আবার আমরা সকালে দিচ্ছি, এখন থেকে প্রতিদিনই হবে সকালে, এবং আমরা চেষ্টা করব প্রতিদিন আপনার প্রোডাক্ট রিভিউর পাশাপাশি কিছুটা বিজনেস ইনফরমেশন দেওয়ার জন্য, যেটা আগে আমরা করতাম। আর যারা আমাদের ফ্রি এক্সপোর্ট এবং ইম্পোর্ট ট্রেনিং, ফ্রি এক্সপোর্ট এবং ইম্পোর্ট ট্রেনিং করতে চান, তাদেরকে বলবো আমাদেরকে ফেসবুকে ইনবক্স করার জন্য আপনার জেলার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার বর্তমান ডিটেলস, পাশাপাশি আপনি কোন বিষয়টাতে এক্সপোর্ট না ইম্পোর্ট কোনটাতে ইন্টারেস্টেড। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের পুঁজিকম একটা পেজ আছে আর একটা পুঁজিকম 2, ওই পেজটাতে ভিডিওগুলো বেশি আসবে, বিশেষ করে ইম্পোর্টের ভিডিওগুলো, সুতরাং ওই পেজটা সবাই একটু লাইক দিয়ে রাখবেন। আমি এই ভিডিওর কমেন্টসে আমি ওই পেজটা আপনাদেরকে দিয়ে রাখবো। পাশাপাশি হচ্ছে আপনি আজকে যে প্রোডাক্টটা আমরা রিভিউ নিয়ে আসছি সেটা হচ্ছে ডেনিম প্যান্ট ইউএস পলো অ্যাসোসিয়েশনের। আমরা গত ঈদের আগে এটা নিয়ে আসছিলাম, দেখছেন স্প্যান্ডেক্স, দেখছেন কত সুন্দর ফিটিংস, এর পাশাপাশি স্প্যান্ডেক্সটা দেখছেন খুব চমৎকার একটা ফেব্রিক্স, খুব চমৎকার একটা ফেব্রিক্স, স্প্যান্ডেক্স ফেব্রিক্স আছে এবং ভারী ডেনিম যেটাকে বলে 12 আউন্সের ডেনিম, চমৎকার। এটা নিয়ে এসে একটা হালকা একটু ওই সময় তো সেই সময় তো সেল হয়ে গেছিল, এখন একটু হালকা এটা ওয়াশটা চেঞ্জ আসছে, কিন্তু প্রোডাক্টটা খুবই সুন্দর। যারা আগে নিছেন সেম কোয়ালিটি, কোয়ালিটি সেম। যেটা সবচেয়ে বেশি আপনারা পছন্দ করছেন পিছনের এই ইটা, আপনার ইউএস পলো অ্যাসোসিয়েশনে কিন্তু এটা থাকে, দুইটা ইউএস পলো, পোলো খেলার যে দুইটা ব্যাট ওরকম ক্রস করে দেওয়া থাকে, এরকম মনে হয় এই জিনিসটা। পাশাপাশি হচ্ছে এইটার যে ফুল অ্যাক্সেসরিজ এবং কয়েন পকেটে প্রিন্ট, এটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। তো এই জিনিসটা এই জন্য আমরা আবার নিয়ে আসছি, একটু চেঞ্জ আসছে কালার, তাছাড়া সব কোয়ালিটি ফেব্রিক সব সেম, আপনারা অনেক পছন্দ করছিলেন। এটা কিন্তু গতবার যেটা নিয়ে আসছিলাম অনেক কোয়ান্টিটি ছিল ঈদের আগে, এইবার কোয়ান্টিটি খুব কম আছে, খুবই কম আছে, খুবই কম। দুইটা ওয়াশ আছে, দুইটা ওয়াশ মিলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা আবার 1-1-1 রেশিও, ঠিক আছে? 1:1:1 রেশিও, এত ভালো কাটিং, ফিনিশিং, এভরিথিং, 100% এক্সপোর্টের প্রোডাক্ট মনে হবে, কিন্তু এটা এক্সপোর্ট কোয়ালিটি, অরিজিনাল ব্র্যান্ডের না, কিন্তু এটা এক্সপোর্ট করা পসিবল, একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবেন ভাই, কালার গ্যারান্টি থেকে শুরু করে এভরিথিং। এবং এটা কিন্তু আপনার যে ফেব্রিক্স আছে, ফেব্রিক্সগুলোও কিন্তু একদম চমৎকার ফেব্রিক্স। অনেকেই খেয়াল করে কিনা আমি জানি না, দেখেন আমি কিন্তু খেয়াল করি সবসময় ডেনিমের ফেব্রিক্সটা অ্যাকচুয়ালি অরিজিনাল ফেব্রিক্স, ঠিক আছে? এবং কেয়ার লেভেল থেকে শুরু করে এভরিথিং। এবং এখানে এমব্রয়ডারিটা কত সূক্ষ্ম করে করা হয়েছে, ছোট করে সূক্ষ্ম করে দুই কালার এমব্রয়ডারি করা হয়েছে। তো এমব্রয়ডারি পরলে দেখা যায় না, কয়েন পকেট দেখা যায়, পিছনের সাইড দেখা যায়, এই জন্য কিন্তু অনেকেই এই প্যান্টটা খুবই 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 পছন্দ করছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখন আমাদের কাছে এটা ছাড়াও ডেনিম আছে, বাট এইবারের ঈদে আর ডেনিম আমরা খুব কম আনবো, কারণ ভাই ডেনিম বিক্রি করে ফায়দা নাই। ডেনিমের যে প্রফিট হয় সেটা খুবই কম, খুবই কম, কিন্তু সেই তুলনায় এটা এক্সপেন্স অনেক কম বেশি। এবং আপনাদের যে চাহিদা অনুযায়ী সবকিছু না রাখলে ব্যবসা হয় না, এই জন্য ডেনিম রাখা। কারণ ডেনিমটা কোয়ালিটিফুল সবাই করে না, অরিজিনাল ফেব্রিক্স ইউজ করে না, ভালো ফেব্রিক্স আমরা সবসময় ফোকাস থাকি ভালো ফেব্রিক্স। আমাদের যে ডেনিম থাকবে ডেনিম পারফেক্টলি সবাই সবসময় লং টাইম ব্যবহার করতে পারে। এক্সেসরিজ কাছে নিয়ে আসো, অরিজিনাল এক্সেসরিজ, পাশাপাশি হচ্ছে YKK zipper, everything. এই যে ফেব্রিক, এই যে কয়েন পকেটে দেওয়া হয়েছে, এইটাতে আপনার 4-5 টাকা আমাদের অন্য থেকে ডিফারেন্স হয়ে যায়, ঠিক আছে? অনেকেই বলে ভাই অমুক সেতু তমুক সেতু জায়গায় পাওয়া যায় মাল। হ্যাঁ, অবশ্যই সব জায়গায় মাল পাওয়া যেতে পারে, এটা কোনো অনেক অনেক বড় বিষয় না, মাল তো সব জায়গায় পাওয়া যাবে। মালের কোয়ালিটি কোথায় পাবেন সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে? বিজনেসের, যে কোনো বিজনেসের মেইন গুমরই হচ্ছে কোয়ালিটিতে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। এখন আপনাকে যদি আমি 5000 টাকার কোয়ালিটি দিই 500 টাকায়, তাহলে আমি ভুল বলবো। আবার 500 টাকায় যদি আমি আপনাকে 300 টাকার কোয়ালিটি দিই, তাহলেও আমার ভুল হবে। সুতরাং বিজনেস করতে হলে আপনাকে ওইটাই মাথায় রাখতে হবে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। তো আমরা আপনাদের কাছ থেকে যে প্রাইসটা নেই, ভ্যালুটা নেই, ওই ভ্যালুর বেস্ট প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমরা প্রতিবার যেটা দেখি যে আপনারা যারা আছেন, যারা ব্যবসা করতে চান, তারা ব্যবসা শুরু করেন ঈদের ঠিক কদিন আগে। এইটা করা যাবে না। আপনারা যদি ব্যবসা করতে চান, আপনাদেরকে ব্যবসা শুরু করতে হবে ঈদের মিনিমাম 2 মাস আগে। সেই হিসেবে এখন একদম পারফেক্ট টাইম। এখনো রিটেলাররা অত ব্যস্ত হয়ে পারে নাই, এখনো রিটেলাররা বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট খুঁজতেছে। সো আপনি চাইলেই কিন্তু চমৎকার একটা ব্যবসা করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন নিজ জেলায়।
ঠিক আছে? নিজ জেলায় চমৎকার একটা ব্যবসা শুরু। অনেকেই নিজ জেলায় হতাশ হয়ে যাবে, কি করব কি করব কি করব। আপনি গার্মেন্টস ব্যবসা করতে পারেন, আপনি ইম্পোর্ট আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে ইম্পোর্ট আইটেমও আছে, গার্মেন্টস আইটেমও আছে, যেইটা লাগবে আপনি নিয়ে যান। তবে যারা দোকানদার আছেন তাদেরকে বলবো, এত ভালো একটা ডেনিম বা রিটেল আছে, এত ভালো একটা ডেনিম আপনারা মিস করেন না, খুবই চমৎকার প্রাইস অনুযায়ী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারবেন। 16 পিস নিতে পারবেন, 24 পিস নিতে পারবেন এবং 36 পিস নিতে পারবেন। তো এই ছিল আজকে প্রোডাক্ট রিভিউ। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।